বাড়িতে একটি মাত্র গাছ লাগান জিনেরা কোনোদিন প্রবেশ করবে না এবং আপনি সম্পদশালী হতে পারবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন এই গাছটি হচ্ছে জান্নাতি গাছ আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় জিনেরা দুষ্ট জিনেরা আক্রমণ করে থাকে অনেক সময় আসর করে থাকে যার কারণে ঘরে কোনো বরকত থাকে না একের পর এক মানুষ অসুস্থ হয়ে যায় এবং অনেক সময় জাদুটনা হয় কুফুরি কালাম হয়ে থাকে অনেকে জিন পাচার করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে আবার বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই জিনটা যে আছে এটা বিশ্বাস করতে চায় না আল্লাহ তালা মানুষদের ব্যাপারে একটা সুরানাজিল করেছে সুরতুল নাস আর একটা জিনদের দের ব্যাপারেও সুরানাজিল করেছে সুরতুল জিন সুতরাং জিন জাতি বলতে কিছু একটা আছে অদৃশ্য জিনিস যাদেরকে আমরা দেখতে পারি না আল্লাহ তালা তাদেরকে অদৃশ্য করে রেখেছেন আল্লাহ তালা এই ব্যাপারে কোরাল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন সাতাশ নম্বর পারা দুই নম্বর পিস্টার পাঁচ ছয় নম্বর লাইন সুরাতুল জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তাল্লা বলছেন ওয়াততুল জিন্নাহ ওয়াল ইন লিয়া আবুদুল আই হ্যাভ ক্রিয়েট জিন পিপল টু অর্ড সিবল নিমি আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত সৃষ্টি করেছি সুতরাং জিন জাতি আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমানও থাকবে না যেহেতু কোরআনের আয়াত এবং আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমান থাকবে না সে মুসলমান থেকে খারেজ হয়ে যাবে এজন্য জন্য জিন জাতি আছে এবং জিন জাতি মানুষকে ক্ষতি করে যারা অনেক সময় ভয় পেয়েছেন বিপদে পড়েছেন তারা এটা বোঝে আর যারা এখনো বিপদে পড়ে নাই তারা মনে করে জিন জাতি কিছুই না মানসিক ভারসাম্যহীনতা চিকিৎসা বিজ্ঞান যেটা বলে আধুনিক সায়েন্স তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা জিন বলতে কিছুই নাই এজন্য আমাদেরকে যারা মুসলমান তাদেরকে বিশ্বাস করতে হবে জিন জাতি আছে এই জিন জাতিগুলো কোন কোন গাছে থাকে এটা আগে আমরা জানবো গাছে থাকে এক হচ্ছে তেতুল গাছ বড় যে গাছগুলো আছে অনেকে হুজুর তেঁতুল গাছে তখন আমাদের করেছে এরকম হয় বট গাছে থাকে বড় তাল গাছে থাকে যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এই গাছগুলোতে জিন জাতি বসবাস করে তবে একটা গাছ যদি আপনার বাড়িতে লাগাতে পারেন আপনার ঘরে ঢুকবে না সেটা হচ্ছে জান্নাতি গাছ বড়ই গাছ এই বড়ই গাছটা হচ্ছে খুবই ভালো একটি গাছ এবং এটা জান্নাতি গাছ সিদ্ধাতুল মুনতাহা সাত আসমানের পর একটা জায়গা আছে সিদ্ধাতুল মুনতাহা এটা নবীজি সাল্লা আলাইসালাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি এই সিদ্দাতুল মুহা একটা গাছ দেখেছেন বড়ই গাছ এই বড়ই গাছটা এত বড় গাছ যার পাতাগুলো হচ্ছে হাতির কানের মতো এবং তার বড়ই এক একটা বড়ই হয় বারো মন ওজনের এগারো থেকে বারো মন ওজনের এক একটা বড়ই হয় নবীজ ইসলাম নিজে এসে মেরাছ থেকে বলেছেন যে সেখানে একটা বড়ই গাছ আছে এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ এবং আমরা যখন ইন্তেকাল করি তখন কিন্তু কিন্তু আমাদেরকে আমাদেরকে বড়ই গাছের পাতা দিয়েই গরম পানি দিয়ে তারপরে গোসল করানো হয় নবীজি ইসাল্লাহিসামের কলিজার টুকরা সন্তান জয়রা রদিয়াল তিনি যখন ইন্তেকাল করেছেন তখন তাকে বুখারি শরীফের হাদিস এই বড়ই গাছের পাতা দিয়ে তাকে গোসল করানো হয়েছিল গরম পানিতে এটা কেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান দেখতেছে যে বড়ই গাছের পাতা দিয়ে গোসল করানো হয় কেন খুব সুন্দর সুন্দর সাবান আছে অনেক সুগন্ধিযুক্ত সাবান আছে এটাকে অনেক ক্লিন করে কিন্তু বড়ই গাছের পাতা দিয়ে কেন করা হয় যখন গরম পানির ভিতরে বড়ই পাতা দেওয়া হয় তখন এই পানিটাকে বড়ই পাতা এতটা ক্লিন করে অন্য কোনো পাতা করতে পারে না এবং সাবানও এতটা পরিষ্কার করতে পারে না এই বড়ই গাছের পাতাটার এতটা গুণ রয়েছে যার কারণে মৃত্যুর সময় তাকে পবিত্র পানি দিয়ে এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে গোসল করানোর জন্য ইসলামের বিধান রয়েছে চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে গেছে যে বড়ই গাছের পাতার ভিতরে এমন কি আছে যার কারণে দেড় হাজার বছর আগে কোনো সায়েন্স ছিল না কোনো টেকনোলজি ছিল না কোনো ল্যাব ছিল না তখন রবীলাম বলে গেছে বড়ই গাছের পাতা দিয়া গোসল করানোর জন্য এখন চিকিৎসা বিজ্ঞানী এটা দেখে তারা শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে বলেন সুবাহ আল্লাহ এই জন্য এই বড়ই গাছ বড়ই গাছের পাতার ভিতরে অনেক গুণ রয়েছে এবং বড়ই গাছটা হচ্ছে বরকতি গাছ আপনার বাড়িতে যদি থাকে ইনশাআল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত আসবে এবং জিনরা প্রবেশ করতে পারবে না এখন অনেক সময় এমন হয় যে আমরা গান বাজনা এবং এমনভাবে কুফুরির ভিতরে লিপ্ত হয়ে যাই হারাম কাজ করি তখন বড়ই গাছের কোনো কাজে আসবে না আমরা ঘরের ভিতরে এমন সময় এমন কাজ করি হারাম কাজ অনেকে বলে হুজুর আমার বাসা তো বড় গাছ আছে তারপর যদি জিন আসে ঘরের ভিতরে অন্যায় হচ্ছে নামাজ হচ্ছে না অন্যায় কাজ করতেছেন তখন কিন্তু বড়ই গাছ দিয়ে কোনো লাভ হবে না এজন্য অবশ্যই নামাজ পড়তে হবে আল্লাহর ইবাদত করতে হবে হারাম ছাড়তে হবে না আপনার ঘরের ভিতরে বড়ই গাছ থাকলে তখন আর কোনো ক্ষতি কেউ করতে পারবে না এজন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন সম্পদের জন্য দোয়া করবেন যেহেতু এই গাছটা সিদ্ধাতুল মুন্তা সাত আসমানের উপরে আছে বড়ই গাছ সুতরাং সেই গাছটা যদি আপনার ঘরে লাগান এই জান্নাতি গাছের জন্য এই বরকতের জন্য আপনার ঘরের ভিতরে বরকত আসবে আল্লাহ পাক আলমিন রিজিকের ভিতরে বরকত দান করবেন সম্পদের ভিতরে বরকত দান করবেন সংসারের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করবেন জিনের আক্রমণ এবং দুষ্ট মানুষের আক্রমণ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন